হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন একটি দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই কথাটা কিন্তু রোজই বলছি যে তোমাদের যেন ভালো লাগে, আমি কিন্তু সেই রকম করেই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, চালাচ্ছি, কিন্তু হচ্ছে না। তো তোমরা একটু প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম, এদিক সেদিকের কিচ্ছু ব্লগ নয়, সেটা হচ্ছে বিয়েবাড়ির স্পেশাল ব্লগ। তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর যেটা বলছিলাম বন্ধুরা, আর আমার এডিটিং করতে গিয়েও যে কতবার যেতে হয় তার কোনো ঠিক নেই। পুপুন চলে আসে দৌড়ে, করতে পারি না, বন্ধ করে দিয়ে চলে যাই, আবার আসি, আবার যাই, এরকম করতে করতে আমি ভুলেই যাই কত সময়। তারপরে আবার চালু করে ভিডিওটা, যে এর আগে আমি কী বললাম, তারপরে কি বলবো না, তো একই রকম দুটো কথা কিন্তু বারবার হয়ে যাবে। তো এই করে করে অনেকটা কষ্ট করেই করতে হয়। তো বন্ধুরা একটু প্লিজ দেখো সবাই আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে বলা, আর কিচ্ছু নয়।
बाहों में आ सोहणिए, बस आज रात के लिए।
নাচ করো।
साडी तां देसी है अदा, साडे ते हो जा नी
হ্যাঁ, লাইটের দিকে তাকায় আছে।
बाहों में आ सोहणिए, बस आज रात के लिए।
যায় না, যায় না। আর এই যে দেখতেই পাচ্ছ বিকেলবেলা শুয়ে আছি আমি আর পুপুন শুয়ে আছি, আর ভাবছি কি করব রাত্রে, কোন শাড়িটা পরবো, কি সাজবো, এইসবই শুধু আলোচনা, মানে মনে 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 গড়গড়াচ্ছি। এটা কিন্তু সবাই করে, এটাই স্বাভাবিক না যে কোন শাড়িটা পরবো, কীরকম চুল বাঁধবো, ওটা করবো সেটা করবো, অনেক কিছুই প্ল্যান ছিল। ঠিক আছে পার্লার থেকে চুল বাঁধবো, ওটা করবো সেটা করবো, পরে কিন্তু লাস্ট পজিশনে গিয়ে আমার কিচ্ছুই করা হয়নি। তবে করিনি, এটাও একটা ভালো বিষয়, কিন্তু যদি আমি করতাম না তাহলে আমার টাকাটাই জলে যেত। তো ভাবলাম থাক ঠিক আছে, করিনি তো কী হয়েছে, নিজে একটু কোনো রকমে ভালো করে সেজে যাই, নিজেও তো কিছুটা হলেও পারি, নিজের সাজটা নিজেই করাটাই ভালো। কিন্তু যখন ধরো পারা যায় না, করা যায় না, তখন একটু সাজতে হয়। এমন কিছু জায়গা থাকে যেখানে গিয়ে আমাদেরকে সাজতেই হয়, না সাজলে চলে না। আর এই যে দেখো লক্ষ্মী সোনাটা কি সুন্দর ঘুমোচ্ছে, দুষ্টুমিটা মনে হয় ভুলেই যায়। আর এই যে দেখো আমি বরমশাইয়ের শার্ট পরেছি, কেন বলতো আমার না একটু ঠান্ডা লাগছিলো, তো ঠান্ডা লাগছিলো কী করবো বলো, আমার সোয়েটারটা ধুয়ে দিয়েছি ভিজে। আর একটা সোয়েটার যেটা আছে সেটা হচ্ছে তুলে ফেলেছি। তো আর বেশি সোয়েটার আমি রাখিনি, আরও আছে কিন্তু ওগুলো আর নামাতে হবে, পরতে হবে, তার জন্য থাক পরের উপর। আর কেমন লাগছে আমাকে শার্টটা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, বুঝতে পারলে? শার্টটা পরে আমি নিজেও হাসছিলাম, কোনোদিনও পরিনি, এই প্রথমবারই পরলাম শার্টটাকে, মানে যে কোনো শার্টটাকে এই প্রথমেই পরলাম আর কি ছেলেদের, এর আগে কখনোই আমি পরিনি এটা। তো এটা ভেবেই আর কি এই কাজটাকে আজকে করে নিলাম। আর এই যে দেখো আমার ছেলের পড়াশোনায় টুকরো টুকরো কাগজ আছে, কাগজ মানে কি ওর পড়ার বইগুলোকে সব ছিঁড়ে টুকরো টুকরো করে আর একটা করে আনবে আর আমাকে বলবে মামা এটা পড়াও ওটা পড়াও, মামা বলে যে এটা এটা কি ওটা কি এটা বলে, তখন আমাকে বলতে হয়। কত কিছু আছে যে লেখাটাও থাকে না, অক্ষরও থাকে না, মানে কী দেখে যে আমি বুঝবো যেটা কী জিনিস, ওটা আমাকে বলতে হবে, না বললে চলবে না। এখনও যদিও ও সবটা জানে না যে ওটা, কিন্তু যতটুকু পারি ঠিকটাই বলার চেষ্টা করি, যতই ছেঁড়া হোক চেষ্টা করি যেটা ভালোটাই বলা যায়।
না বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করে দিলাম সন্ধ্যে থেকে ব্লগটা। আজকের ইন্ট্রো কিন্তু একদমই আলাদা হয়ে গেল বলো। আর বিয়ে বাড়ি যাবো বলে সকাল থেকে কোনো রকম ব্লগ করিনি, একদম খোশ মেজাজে ছিলাম যে না আজকে আর ওই মোবাইল ধরো ক্যামেরা ধরো ওগুলো কোনো কিছু করবো না, একদম সন্ধ্যে থেকে করবো। আর এই যে দেখো কি বললাম, এটা ঠান্ডা লাগছে বলে আমার সোয়েটার যা ছিল সব তুলে ফেলছি, আর একটা সোয়েটার পাতলা ছিল সেটা হচ্ছে ধুয়েছি, শুকায়নি, তো ভাবলাম এটাই পরি না কি বলো, এটা একটা আলাদা মজা আছে কিন্তু। দেখতে থাকো ব্লগটা।
আর হচ্ছে এই যে দেখো বিয়ের সাজ ফাইনালি লাস্টে আমি এই শাড়িটাই পরলাম। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার যা ওই বছর দুর্গাপূজাতে, হ্যাঁ ওই বছর দুর্গাপূজাতে। তো এই শাড়িটা আমি দুদিন পরেছিলাম, আর একটা ননদের বিয়েতে পরেছিলাম, তো আজকে পরলাম এটা। আর এই যে পুপুনের নিচ্ছি এই ড্রেসটাকেই নিচ্ছি, যেহেতু এখন গরম গরম বলছি, ঠান্ডাটা একদমই কম আছে, তো এটা বললাম। আর এই শাখা পরবো, এই পলা জোড়া পরবো, বালাটা পরবো, আর হচ্ছে এই চুড়িটা পরবো। আর এই তো হচ্ছে সাজগোজ বলো। আর এই যে পাঁচ পাতার হারটা পরবো, বেশি কিছু সাজবো না, একটু নর্মালি সাজবো। আর এই আংটিগুলো তো আমি সবসময় পরে থাকি, তোমরা আমার ভিডিওতেও দেখো, ব্লগেও দেখো সবসময়। আর এই যে দেখো ফাইনালি আমার সাজগোজ কমপ্লিট। আর আমি কিন্তু অনেকটাই আগে সাজলাম, কেন বলো তো, কয়েকটা শর্ট বানাবো বলে, এটা তো করেই থাকে। আর এই যে তারপরে দেখো চলে আসছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু একদমই কাছে বিয়ে বাড়িটা, পাশেই বিয়ে। তো এই যে আমরা যাচ্ছি রাস্তাতেই, সামনেই এই দিক দিয়ে গেট খুললেই না বাড়ি, পাশেই বিয়ে। তো এই যে আমরা ঢুকে যাচ্ছি ফাইনালি বিয়ে বাড়িতে। আর কি হয়েছে বলো তো বিয়ে বাড়িতে গিয়ে আমার মানে একদমই, আর বিয়ে বাড়িতে কিন্তু সবাই খেতেই যায়, আমি শুধু খেলাম না, না খেয়ে চলে আসলাম। কেন বলো তো, পুপুনের ঘুম ধরে গেছে, চলে আসছে, আর ঘুমোচ্ছিল না, আমারও রাগ উঠে গেছে। তারপরে আমি যাইও নি, খাইনি, জামা শাড়ি টাড়ি ফেলে
না।
তো বন্ধুরা, সবাই কিন্তু যায় বিয়ে বাড়িতে, খাবে দাবে, বেশ আনন্দ ফুর্তি করবে। আমার কোনো রকম কোনো কিছু হয়নি। কেন বলো তো? পুপুন প্রচণ্ড দুষ্টুমি করছিল এই বিয়ে বাড়িটাতে গিয়ে। এর আগের বিয়েতে যে গেছিলাম, এই বাড়িতে বিয়ে হয়েছিল, খুব আনন্দ করেছিল, কিন্তু এবার পুরো উল্টো হয়ে গেছিলো, কারণ যাওয়ার পরে ওখানে ডিজে বন্ধ ছিল, পুপুন নাচতে পারেনি, তো সেই জন্য ওরও আর মনটা টেকেনি, চলে আসতে হলো। আর আমিও আর খাইনি, বিয়ে বাড়ি দেখো খাওয়া হয়নি, তো আমি সারা রাত্রি না খেয়েই শুয়েছিলাম। এইভাবেই আর কি গেল আর কি আমার সারাটা দিন, সারাটা রাত্রি আজকে। পুপুন খায়, মানে পুপুন ওখানে থাকেনি, তো নিয়ে আসলাম যে ঘুম পাড়াবো, ঠিক আছে, ও কিসের ঘুম, তারপর আমারও রাগ উঠে গেলো, তো আর আমি যাইনি। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।